আমার ছেলেকে খেতে দিব। কীভাবে তুল তুলে হয়েছে,
কি সুন্দর এবং নরম হয়েছে মা।
ভালো হয়েছে তো?
হ্যাঁ ভালো। মা, মা তুমি যে সেই কেকগুলো বানাতে না, সেইটা বানাও।
কি হয়েছে? ঠিক, তুমি খাবে তো? ঠিক আছে, আমি কেক বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমি Lipika Kitchen থেকে বলছি। ছেলে যখন খাবে বলেছে, আমাকে তো বানাতেই হবে। আমি ডিম ছাড়া কেক বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। জন্য এইসব বিস্কুটের প্রয়োজন। হ্যাপি হ্যাপি লাগবে, টাইগার লাগবে, ওরিও লাগবে। ওকে গ্রাইন্ডারে পেস্ট করে নেবেন, তারপরে ওকে চালিয়ে নেবেন। এরকম ভেঙে ভেঙে দিবেন বন্ধুরা গ্রাইন্ডারের ভিতরে। এতে চিনি, আপনি যেরকম মিষ্টি খাবেন সেরকমভাবে চিনি দিবেন। চিনিটাও পেস্ট করতে হবে, নাহলে হবে না। বন্ধুরা এইভাবে পেস্ট করে নেবেন সবগুলোকে, তারপরে দেখাবো কীরকমভাবে ওকে মাখানো হয়। নমস্কার বন্ধুরা, এইভাবে আমি এ করে নিয়েছি, গ্রাইন্ডিং করে নিয়েছি। ছেঁকে না নিলে তার ভিতরে ছোট ছোট দানা থেকে যাবে, ওতে কেক ভালো হবে না। এইভাবে আমি করছি, দেখুন আপনারা। কম কম করে দুধ দিতে হবে, এইভাবে না ফেটালে ভালো হবে না। ভালো করে ফেটিয়ে নিতে হবে, নাহলে কেকই ভালো হবে না। একটু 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 করে দুধ দিবে। মাখানো হয়ে গেছে। এইভাবে রাখবেন, বেশি শক্ত করবেন না, বেশি নরম করবেন না, নাহলে ভালো হবে না কেকটা। এরপরে দিতে হবে কি ইনো, দেখেছেন? এরপরে দিব সোডা, একটু বেশি দেওয়া যাবে না। তারপরে একে আবার ফেটিয়ে নিব। দেখুন বন্ধুরা কীরকম কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখুন।
এটা হয়ে গেছে ফেটানো। এভাবে ফেটিয়ে তারপরে একে কেকের ইয়েতে বসানো হবে। এইভাবে একটু তেল দিয়ে দিবেন ভিতরে। তেল দিয়ে আমি একটা সাদা কাগজ নিয়েছি, কাগজটা ভিতরে দিয়ে দিলাম। তার ভিতরেও আর একটু তেল দিয়ে দিলাম এইভাবে। এবারে এগুলো তার ভিতরে কেকের মিশ্রণটা দিয়ে দিলাম। বন্ধুরা, এবারে একে এইভাবে তাতে জল দিবে, একটা স্ট্যান্ড বসাবে, তার ভিতরে এটা বসিয়ে দিবে। বসিয়ে দিয়ে এরকম ঢাকনা দিয়ে দিবেন। এবারে লো ফ্লেমে দিবে, বেশি আঁচ দিবেন না, একটু কমিয়ে দিব গ্যাসটা আমি। এবারে দশ মিনিট লাগবে, হয়ে যাবে। দশ মিনিট পরে আপনাকে দেখাচ্ছি কিভাবে কেক। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, এবারে খুলে দেখবো কীরকম হয়েছে, আপনারাও দেখুন। এবারে এটা ভালোভাবে হয়েছে কিনা জানার জন্য দেখুন বন্ধুরা, কিছু আছে, মানে এটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কিভাবে ঠান্ডা হওয়ার পরে বেরিয়ে এসেছে। এখন আমার ছেলেকে খেতে দিব। দেখুন বন্ধুরা কিভাবে তুলতুলে হয়েছে। গরমটা একটু আস্তে করে
কি সুন্দর এবং নরম হয়েছে মা।
ভালো হয়েছে তো?
হ্যাঁ, ভালো হয়েছে।
ব্যাস বন্ধুরা, ওদেরকে যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, চ্যানেলটাকে ইয়ে করে দিবেন, কমেন্ট করে দিবেন।